Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে ডার্সি কোটসের লেখা House of Secrets, যার বাংলা অনুদিত নাম রহস্যকুঠি। যারা আপনারা আগে ছায়াবাড়ি নভেলটি শুনেছেন, এই রহস্যকুঠি হলো সেই ছায়াবাড়ি নভেলেরই সিকুয়েল। আমরা এর আগে যেখানে শেষ করেছিলাম আজ তার পরবর্তী অংশ থেকে শুনবেন আপনারা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি ডার্সি কোটসের লেখা রহস্যকুঠি। আজ পর্ব নয়। মনে হচ্ছে মিস বিশপ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন মৃত্যুর কিছুদিন আগে। বলতে বলতে গ্যারেথ সরে গিয়ে জোসেফ আর সোফিকে লাইব্রেরিতে ঢোকার জায়গা করে দিলেন। এরকম লাইব্রেরি আগে কখনো চোখে পড়েনি সোফির। ওর বাবার স্টাডি রুমে অনেক বইয়ের সংগ্রহ রয়েছে, চারটে সেলফ বইপত্রে ঠাসা। সোফির এক বন্ধু আছে, পুরো একটা রুম ভর্তি বই তার। কেনসিংটনেও একটা ব্যক্তিগত গ্রন্থাগার দেখে খুশি হয়েছিল সোফি। কিন্তু মিস বিশপের সংগ্রহ ছাড়িয়ে গেছে সবগুলো একত্র করলে যা হয় সেটাকে। বিশাল আকারের রুমটা কেনসিংটনের একটা পুরো অংশ জুড়ে বিস্তৃত। দুই দেওয়ালে দুটো জানলা, একটা জানলা দিয়ে একটা অব্যবহৃত পথ দেখা যাচ্ছে যেটা চলে গিয়েছে জঙ্গলের ভেতর। আর একটা জানলা দিয়ে বাড়ির চারপাশ ঘিরে থাকা আগাছায় ছাওয়া বাগানটা দেখা যাচ্ছে। জানলার নিচে কাঠের চেয়ার বেঞ্চ পাতা, সিলিং পর্যন্ত উঁচু উঁচু সেলফগুলোতে বই, জার্নাল আর কাগজপত্র। কয়েক হাজার, না কমপক্ষে দশ হাজার হবে এগুলো সংখ্যায়, সোফি মনে মনে অনুমান করল।
রুমের মাঝখানের সেলফগুলোতে রয়েছে কালো জাদু ভূত প্রেতের ওপর লেখা বইগুলো, বললেন গ্যারেথ। ওই দিকের বইগুলো সব পরীর গল্প, অন্যদিকে হাতে লেখা ডায়েরি, প্রবন্ধ, গবেষণার কাগজপত্র, এগুলোর বেশিরভাগই হল প্যারানর্মাল বিষয় সংক্রান্ত। বোঝা যায় যে নিজের অভিজ্ঞতা উপস্থাপন করেছেন একই সাথে, সেগুলো সংরক্ষণ করে রেখে গেছেন মিস বিশপ। আর পেছন দিকে ওনার লেখাগুলো ছাপা হয়েছিল যেসব দৈনিকে, সেগুলো রাখা, অনুসন্ধানের অভিযানগুলোর নিউজ ক্লিপিং। স্বপ্নেও সোফি ভাবতে পারেনি ভূত প্রেত আর কালা জাদুর ওপর এত বই থাকতে পারে পৃথিবীতে। ভয়, উত্তেজনায় যেন ওর বুকের ভেতর ড্রাম বাজানোর মতো শব্দ শুরু হলো। গ্যারেথ কাকার দৃষ্টি নিরুত্তাপ। তিনি বললেন, বইগুলো কঠিন কঠিন গ্রুপে ভাগ করা হয়েছে, কিন্তু কোনো শৃঙ্খলা আছে কিনা সেটা জানি না। ওই জার্নালগুলো ওনার সমস্ত জীবনের গবেষণার দলিল, শৃঙ্খলা মাফিক সাজানো নেই একটাও। কোনোটা হয়তো ওনার ষোলো বছর বয়সে লেখা, ঠিক তার পাশের বইটা হয়তো ষাট বছর বয়সে লেখা। মাঝখানের আলমারিগুলোতে জাদু সংক্রান্ত সব বই, কিন্তু ঠিক কোনটা যে কোন কাজে আসবে সেটা বোঝা যাচ্ছে না। কোনো বুকমার্ক বা ট্যাগ ব্যবহারও করেননি মিস বিশপ। বইগুলোর মলাটের মাঝখানে আঙুল বোলাচ্ছিল জোসেফ। ঝাপসা হয়ে আসা শিরোনামগুলো পড়ার চেষ্টা করছিল সে। জলপরি লার্ভা, প্রাণীর চামড়া এবং সেসবের পৌরাণিক ব্যবহার, স্কটল্যান্ডের গুহার ওপর তত্ত্বকথা, এগুলো খুব একটা কাজে আসবে বলে মনে হচ্ছে না। বইগুলো দেখতে দেখতে বলল জোসেফ। গ্যারেথ কাকা এবার সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, না, ওগুলো কাজে আসবে না। মাথা কাত করে গ্যারেথ কাকার দিকে তাকালো জোসেফ। বলল, তোমার মনে হচ্ছে অতিপ্রাকৃত বিষয় নিয়ে লেখা বই পেলেই কিনে ফেলতেন মিস বিশপ, অথচ গ্রিমলক সম্পর্কে কিছু পেলে সেটা চিহ্নিত করে রাখেননি। গ্যারেথ কাকা সায় দিয়ে বললেন, হ্যাঁ। জোসেফ বলতে লাগল, তার মানে হলো এই আলমারিতেই আমাদের কাজের বইগুলো আছে, তবে অসংখ্য বইয়ের ভেতর সেটা খুঁজে পাওয়া মুশকিল।
একটা রিডিং টেবিলে হেলান দিয়ে দাঁড়ালেন এবার গ্যারেথ কাকা। বললেন, হ্যাঁ জোসেফ, তুমি সমস্যাটার আসল জায়গা ধরে ফেলেছ। আমার চাকর আর আমি দুজনে মিলে পাঁচ দিন ওগুলো ঘাঁটাঘাঁটি করেছিলাম। চোখ ব্যথা হয়ে যাওয়া পর্যন্ত দেখেছি বইগুলো, কিন্তু কিছু খুঁজে পাইনি। ও অনেক ধীর ছিল কাজে কর্মে আর ক্লান্ত হয়ে পড়েছিল, তাই এসব কাজ বাদ দিয়ে ওকে তোমার কাছে পাঠিয়েছিলাম, যাতে অন্য কাউকে কাজে লাগানো যায় বই খোঁজার জন্য। এখন তো দেখছি ও সততার সাথে তোমার চিঠিটা পোস্ট করে দিলেও আর ফিরে এলো না। বলতে বলতে সোফির দিকে তাকালেন গ্যারেথ। বললেন, খুব খুশি হয়েছি তুমি এসেছ। এলিসের প্রতি লক্ষ্য রাখো বা বই খোঁজো, যে কোনো একটা করলেই আমার অনেক উপকার হবে। অবশ্যই করব, সোফি সানন্দে সায় দিয়ে বলল। সোফি এমনিতেই একটু বই পাগলা। ওর ভালো লাগলো যে জোসেফকে সাহস জোগানো ছাড়াও একটা গুরুত্বপূর্ণ কাজ করার সুযোগ পেয়েছে সে। তাই বলল, যেটা বেশি দরকার বলে মনে করবেন সেটা করতেই আমি রাজি আছি। জোসেফ নিজের চুলে হাত বোলাল, পিছিয়ে গিয়ে লাইব্রেরির আয়তনটা জরিপ করে নিল একবার। জিজ্ঞেস করল, কোথা থেকে শুরু করেছিলে তুমি? গ্যারেথ কাকা বললেন, ডায়েরিগুলো দিয়ে শুরু করেছি আমি। ভেবেছিলাম গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার করতে পেরেছিলেন কি না মিস বিশপ। যদি আমার স্মৃতি সঠিক হয় তাহলে শেষ ডায়েরিটা লিখেছিলেন ষাট বছর বয়সে, ওনার মৃত্যুর প্রায় দশ বছর আগে লেখা। টেবিল থেকে চামড়ায় বাঁধানো একটা বই তুলে নিলেন গ্যারেথ। একটা ঝাড়া দিলেন যাতে জোড়া লেগে থাকা পৃষ্ঠাগুলো আলাদা হয়ে যায়। বললেন, এটা উনি লিখেছেন শহরের লোক সংখ্যা কমে যাচ্ছে। তারপর লিখেছেন এখানকার একটা জলাভূমিতে নাকি এক সাধু লুকিয়ে রয়েছে। এই সব কথা। মনে হয় উনি গ্রিমলকের দুর্বল দিকটা খুঁজে বের করার চেষ্টা করেছেন, তাও লিখেছেন। কিন্তু এই লেখায় কোনো সাফল্য অর্জনের কথা নেই। জোসেফ বলল, ওটা খুঁজে দেখতে পারি আমরা? হয়তো উনি জার্নাল সংরক্ষণ করা বন্ধ করে দিয়েছিলেন, হয়তো উনি কোনো সেলফে লুকিয়ে রেখেছেন পরের অংশটা অন্য কোনো সেলফে, হয়তো ইচ্ছা করে লুকিয়ে রেখেছেন, এরকমই মনে হচ্ছে আমার। তবে কাজটা শেষ করেছেন অবশ্য।
গ্যারেথ কাকাকে খুব হতাশ মনে হলো ওদের। হেঁটে গেলেন একবার পুরো ঘরটায়। বললেন, আমার প্রথম চার চারটে দিন এখানে কেটে গেছে জার্নাল পড়ে আর বই খুঁজে। তারপর চাকরটাকে নিয়ে মাঝখানের আলমারিগুলো খুঁজলাম গ্রিমলক সংক্রান্ত বইয়ের আশায়, কিন্তু পেলাম না। তোমার আসার অপেক্ষা করতে করতে পেছন দিকে দেয়ালের কাছে সেলফে রাখা হাতে লেখা নোটগুলো পর্যন্ত পড়লাম। খুবই বিশৃঙ্খল করে রাখা। আর কিছু বই আছে গ্রিমলক নয়, তবে অনেকটা ওই রকম ধরনের পিশাচের ওপর লেখা। আর বাকিগুলো পুরনো দিনের সব পরীর গল্প। শেষের কথাটা বলার সময় নাক সিঁটকালেন গ্যারেথ কাকা। জোসেফ জিজ্ঞাসা করল, তোমার পড়া হয়েছে কতগুলো? গ্যারেথ কাকা বললেন, যতটুকু হলে ভালো লাগতো তার কিছুই না। হাতের লেখাগুলো খুব পেঁচানো আর ছাপাও খুব ঝাপসা। বলতে বলতে সামনে এগিয়ে গেলেন তিনি। পাঁচটা সেলফ দেখালেন হাত দিয়ে। বললেন, এগুলো পড়েছি আর এগুলো থেকে কিছু কিছু পড়া হয়েছে। সোফির মনে হলো ও যেন ডুবে যাচ্ছে জলের তলায়, যেন শব্দের সমুদ্রের মাঝে এক ফোঁটা জল মাত্র। একবার জোসেফের দিকে তাকালো সে, ভেবেছিল ওখানে হতাশা দেখবে, কিন্তু জোসেফের চোখে একটা প্রশান্ত ভাব ও দৃষ্টি বইয়ের তাকে। গ্যারেথ কাকাকে সে জিজ্ঞেস করল, তুমি বলতে পারবে কোথা থেকে শুরু করলে ভালো হয় আমাদের? একটা পড়ার টেবিলের দিকে এগিয়ে যেতে যেতে গ্যারেথ কাকা বললেন, যেখান থেকে ভালো মনে হয় তোমাদের। জোসেফ দেখল ওই পড়ার টেবিলের ওপর এক গাদা পৃষ্ঠা পড়ে আছে। গ্যারেথ কাকা সেদিকে আঙুল দেখিয়ে নির্দেশ করে বললেন, এই পেপারগুলো পড়ছিলাম আমি, তবে তোমরা ছাপানো পেপারস বা ডায়েরিগুলো দিয়ে শুরু করতে পারো। খুব কম পড়েছি আমরা ওগুলো, ওগুলোর ভেতর কাজের কিছু থাকতে পারে। একটা কালির দোয়াত দেখালেন গ্যারেথ, বললেন, যে বইটা দেখা হয়ে যাবে সেটাকে চিহ্নিত করে রাখো। চোখ বুলিয়ে গেছো এরকম বইয়ে একটা দাগ দেবে, ভালো করে পড়াগুলোতে দুটো। গ্রিমলককে নিয়ে লেখা যদি কোনো বই পাও, সেটা কাজে আসুক বা না আসুক, ওই পাশের জানলার নিচে যে টেবিল আছে সেটার ওপর রেখে দেবে।
টেবিলটার দিকে ঘুরে তাকালো সোফি। এখনো পর্যন্ত ওটা শূন্য। তার মানে গ্রিমলককে নিয়ে এখনো কোনো বই ওরা খুঁজে পায়নি। গ্যারেথ কাকার কথা একটুখানি মাথা নাড়ল জোসেফ। তারপর মাঝখানের আলমারিগুলোর দিকে এগিয়ে গেল। বইগুলোর পিঠের ওপর হাত বুলিয়ে বুলিয়ে সেগুলোর নাম পড়তে শুরু করল সে। মাঝে মাঝে দুটো একটা টেনে বের করে একটু পড়ে নিচ্ছে। সেই সেই শাড়িরই অন্য প্রান্তে চলে গেল সোফি। খুব ধীর গতির একটা পদ্ধতি। বইগুলো অনেক পুরনো, অনেক বইয়ের পাতাই নষ্ট হয়ে গেছে। সেগুলো বের করে এনে ভেতরে খুলে দেখে নিতে ইচ্ছে হলো। কখনো কখনো কিছু অংশ পড়ে বুঝতে হচ্ছে বিষয়বস্তুটা। কিছু কিছু বই দোকানে বিক্রির জন্য ছাপানো হয়েছে, অন্যগুলো এসেছে ছোটখাটো প্রকাশনা থেকে। সেগুলো রহস্য অতিপ্রাকৃত বিষয় নিয়ে কর্মরত প্রতিষ্ঠান বা সংস্থার জন্য। হাতে লেখা আছে কিছু কিছু আছে যেগুলোর দ্বিতীয় কোনো কপি বের হয়নি এখনো। মনে হচ্ছে মিস বিশপ দেদারসে বই কিনেছেন। ভয় ঢুকল সোফির মনে। এই সুবিশাল লাইব্রেরির অগাধ জ্ঞান ভাণ্ডারও যদি গ্রিমলককে ধ্বংস করার কোনো উপায় বলে দিতে না পারে, তাহলে কি সেটা আর কারো সাধ্যে আছে বলে আশা করা যায়? গ্যারেথ কাকা বললেন, আমাদের ব্যাপারটা আলাদা। আমরা গ্রিমলককে যেভাবে চিনি সেভাবে চিনতেন না মিস বিশপ। হয়তো কোনো সংকেত পাশ কাটিয়ে গেছেন উনি, কিন্তু আমরা সেটা থেকে ঠিকই উপায় পেয়ে যাব। এলিসের শরীর থেকে ওটা বের করে দেওয়ার কোনো উপায় ঠিক খুঁজে পেয়ে যাব আমরা নিশ্চয়ই। প্রতিটা মিনিটে সোফি একটা সম্ভাবনাময় শিরোনামের আশায় বই ঘাঁটাঘাঁটি করতে থাকল। যেমন যে অমৃতরা এখনো রয়ে গেছে পৃথিবীতে, এরকম বই পেয়ে গেলে সেটা ওই টেবিলে রেখে আসতে পারবে ও। ওরকম কিছু পেলেই বইটা খুলে পড়তে শুরু করল সে। কোথাও গ্রিমলক শব্দটার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় কিনা, বা কালো কোনো দানব জলজলে চোখওয়ালা এরকম কিছুর কথা পাওয়া যায় কিনা। তারপর কালিতে রুমালের কোণটা ডুবিয়ে বইতে চিহ্ন দিয়ে রেখে দিতে লাগলো আলমারিতে।
সবেমাত্র তিনটে সেলফ দেখা হতে না হতেই এবার ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে পড়ল সোফি। মনোযোগ দিতে পারল না আর কাজে। একটু পিছিয়ে আড়মোড়া ভেঙে নিল সে। হাত পা ঘাড় ঘুরিয়ে নিল একটু। গ্যারেথ আলাদা পৃষ্ঠাগুলো দেখা শেষ করে কালির চিহ্ন দিয়ে ওদের কাছে সেলফে চলে গেলেন। এক গাদা বই নিয়ে টেবিলে গিয়ে দেখতে শুরু করলেন। ভ্রু কুঁচকে রয়েছে ওর, চোখগুলো চকচক করছে, তবু পড়ার কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। ওর জন্য কষ্ট হলো সোফির। তিন ঘন্টা পরেই ও ক্লান্ত হয়ে পড়েছে। তাহলে বারোটা দিনে গ্যারেথ কাকার কি অবস্থা হবে আর? সেলফগুলোর ভেতর দিয়ে জোসেফের দিকে এগিয়ে গেল সোফিও। সে এবার জার্নালগুলো নিয়ে বসেছে। শব্দগুলো এক নজর দেখে নিচ্ছে রেখে দেওয়ার আগে। সোফি দ্বিধান্বিত হয়ে পড়ল। দুপুরে লাঞ্চের পর আর কিছু খাওয়া হয়নি ওদের, অথচ কি গভীর মনোযোগ দিয়ে কাজ করে চলেছে জোসেফ। দরজার দিকে এগিয়ে গেল সে। কিচেনটা না হয় নিজেই খুঁজে নেবে ও। গ্যারেথ কাকা নিশ্চয়ই তার আনা খাবার থেকে একটুখানি দিতে কার্পণ্য করবেন না। হঠাৎ দাঁড়িয়ে পড়ল জোসেফ। ওকে ওইভাবে দাঁড়িয়ে পড়তে দেখে সোফিও এবার চমকে উঠল। কিছু হয়েছে? সোফি যেরকম ক্লান্ত বোধ করছে, ওকেও একই রকম ক্লান্ত দেখাতে লাগল। চোখের চারপাশে কালি জমে গেছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। হঠাৎ যেন কিছু একটা মনে পড়তেই মুখের ভাবভঙ্গি বদলে গেল জোসেফের। দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার তো খাওয়া হয়নি এখনো, তাই না? ক্ষমা করো আমায়। সোফি এবার সংশোধন করে নিয়ে বলল, আমাদের কারোরই খাওয়া হয়নি। বলতে বলতে একটা শুষ্ক হাসি উপহার দিল জোসেফকে। গ্যারেথ কাকারও এবার মনে হলো যে সত্যিই এখনো জোসেফ আর সোফিকে তিনি খেতেই দেননি। তাই বললেন, ঠিকই তো, এদিকটা আমার খেয়ালই ছিল না। দীর্ঘদেহী মানুষটা বসেছিলেন চেয়ারে হেলান দিয়ে। হাত দুটো ওপরে তুলে আড়মোড়া ভাঙলেন একবার। ঘাড় আর মেরুদণ্ডের হাড়গুলো মটমট করে উঠল। বললেন, এবার একটু ব্রেক নিয়ে নেওয়া উচিত। তোমরা এসো আমার সাথে।
শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই শেষ। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসব। আমাদের এই ধারাবাহিক নভেলের প্রতিটি পর্বের লিঙ্ক পেতে দয়া করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কগুলো ফলো করবেন এবং আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।